আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম আজকের নির্বাচন আপডেটে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে পঞ্চগড় জেলায় প্রার্থী তালিকা নিয়ে জমে উঠেছে রাজনৈতিক অঙ্গন। আজ আমরা জানব পঞ্চগড় ১ ও পঞ্চগড় ২ আসনের সম্ভাব্য প্রার্থীদের সম্পর্কে। পঞ্চগড় ১ আসনে প্রার্থী হিসেবে আলোচনায় আছেন মাওলানা ইকবাল হোসেন। এলাকার বিভিন্ন সামাজিক ও ধর্মীয় কর্মকাণ্ডে সক্রিয় ভূমিকা রাখার কারণে তিনি স্থানীয়ভাবে পরিচিত একটি মুখ। নির্বাচনী মাঠে তার উপস্থিতি ইতোমধ্যেই ভোটারদের মধ্যে আলোচনা তৈরি করেছে। অন্যদিকে পঞ্চগড় ২ আসনে প্রার্থী হিসেবে সামনে এসেছে মোহাম্মদ সাফিউল্লাহ সুফির নাম। এলাকার উন্নয়ন, শিক্ষা ও স্বাস্থ্য খাতে তার আগ্রহের কারণে ভোটারদের মাঝে তিনি বেশ জনপ্রিয় হয়ে উঠছেন। নির্বাচনী প্রচারণা শুরুর আগেই তিনি জনগণের সাথে যোগাযোগ বৃদ্ধিতে সক্রিয় রয়েছেন। দুই আসনেই প্রার্থী ঘোষণার পর সাধারণ জনগণের মধ্যে নির্বাচনকে ঘিরে নতুন উদ্দীপনা দেখা গেছে। আগামী দিনগুলোতে প্রচারণা আরও তীব্র হবে বলে ধারণা করা হচ্ছে। আজকের আপডেট এখানেই শেষ। আরও নির্বাচনী খবর জানতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।